যেখানে শেষ হয়েছিল নিপীড়নের রাজনীতি, সেখান থেকেই জন্ম নিয়েছিল প্রতিরোধের আগুন। বাংলাদেশে শুরু হয়েছিল এক ছাত্র আন্দোলন। মুখে দাবি ছিল শিক্ষা ও চাকরির ক্ষেত্রে বৈষম্যের বিরুদ্ধে, কিন্তু অন্তরে লুকিয়েছিল দীর্ঘদিনের ক্ষোভ আর বঞ্চনার উত্তাল সঞ্চয়। সময় যত গড়িয়েছে, ততই আন্দোলনের গতিপথ বদলেছে। ছোট ছোট দাবির জায়গায় একসময় জেগে ওঠে গোটা জাতি। এই জাগরণই একদিন রূপ নেয় গণ অভ্যুত্থানে। আর ঠিক সেই আন্দোলনের চূড়ান্ত রূপ দেখা যায় পাঁচ আগস্ট দুপুরে। এক সময় যে শাসক নিজেকে অজেয় ভাবতেন, তাকেই দেশ ছাড়তে হয় চুপি চুপি। শক্তিশালী পুলিশি বাধা, দমনপীড়ন আর প্রাণের বলি দেওয়ার পরও যেসব তরুণ হাল ছাড়েনি, তারাই শেষ পর্যন্ত ইতিহাস লিখে ফেলে। পাঁচ আগস্ট দুপুরে ভেঙে পড়ে পুরনো শাসনের গদি। দেশ ছাড়ে বহু বিতর্কের কেন্দ্রে থাকা সেই রাজনৈতিক মুখ শেখ হাসিনা। সন্ধ্যার পর খবরে জানা যায়, একটি বিশেষ বিমানে তিনি পাড়ি জমিয়েছেন ভারতের উদ্দেশ্যে। গন্তব্য দিল্লির উপকণ্ঠে একটি সামরিক বিমান ঘাঁটি। প্রথমে ভারতের তরফে এ বিষয়ে কোনো মন্তব্য না এলেও পরে বেরিয়ে আসে একের পর এক তথ্য। জানা যায়, বিতাড়িত নেত্রী ও তার ঘনিষ্ঠরা অবস্থান করছেন দিল্লি ও কলকাতা সংলগ্ন নিরাপদ এলাকায় নাম গোপন কিছু বহুতলে। এই খবর সামনে আসতেই প্রতিবাদে ফেটে পড়ে পশ্চিমবঙ্গের একাধিক এলাকা। রাজ্যবাসীর প্রশ্ন, যেখানে বাংলাদেশে জনগণের জাগরণে এক নায়কের পতন হয়েছে, সেখানে ভারত কেন তাদের আশ্রয় দিচ্ছে? অনেকে আবার তুলনা করছেন নিজের অভিজ্ঞতার সঙ্গে। বাংলা ভাষাভাষীদের অনেককেই সীমান্তে প্রশ্নের মুখোমুখি হতে হয়, অথচ সেই একই সময় বিতাড়িত এক সাবেক শাসককে রাখা হচ্ছে রাজকীয় নিরাপত্তায়। একজন স্থানীয় নাগরিক বলেন, যে নেত্রীকে জনগণ প্রত্যাখ্যান করেছে, তাকে আশ্রয় দেওয়া মানে জনগণের অপমান। তিনি তো শরণার্থী নন, একজন ক্ষমতালোভী বিতাড়িত নেতা। আরও এক প্রতিবাদীর ভাষ্য, আমাদের করের টাকায় কেন চলবে অন্য দেশের বিতাড়িত নেতার বিলাসবহুল জীবন? তার আশ্রয় নয়, উচিত অবিলম্বে তাকে ফিরিয়ে দেওয়া। পাঁচ আগস্ট শুধু একটি দিন নয়, এটি একটি সময়ের প্রতিচ্ছবি, যেখানে তরুণেরা দেখিয়ে দিয়েছে কিভাবে ইতিহাস গড়া যায়। আর এই ইতিহাসের পাঠ এখনও শেষ হয়নি।